আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সবাই মিলে গিয়েছিলাম ফ্রান্সের সমুদ্র সৈকতে পিকনিক করতে। তবে এখানে একটা বাজে অভিজ্ঞতা হয়েছে যেটা ভাবিনি। তো আজকে সবকিছু শেয়ার করব, ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
তুমি আজকে কালো কোট পাইলা, আমি আজকে চলো কই দাও।
এই তো আমাদের বাস রওনা দিল, 9:15 বাজে এখন সকাল। আর মাঝখানে বাস হয়তো থামবে, ব্রেকফাস্ট যেহেতু এখনো করা হয় নাই সবাই, আমরা ব্রেকফাস্টের জন্য একটু পরে হয়তো ব্রেক দিবে, যে কোনো একটা জায়গায় যে পার্কিং করবে। আসলে ফ্রান্সের গ্রামের বাড়িগুলো খুব ভালো লাগে। আর এটা তো বাংলাদেশের মতো ওরকম ভিলেজ না, এগুলো মানে শহর থেকে দূরে বাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে, পরিবেশগুলো, মাঠ সব মিলে খুব ভালো লাগে দেখতে।
নামো নামো আম্মু, নামো, নামবা না?
নামো এরকম কো নামো নাই নামো। এটা কত বেবি আসার সময় দৌড় দিয়ে আসে হ্যাঁ এদি পাও লাগবে পরে গান গড্ডি বার করে এদিকে
এখানে তুলে দাঁড়া।
নিশমা কই? এই যে আসো, এখানে আসো।
এই তো আবার আমরা রওনা দিলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছার উদ্দেশ্যে। তো এখন আমরা আবার লাঞ্চ করব, লাঞ্চের জন্য নামা হলো।
ওই যে আমাদের খাবার ওখানে রেডি হচ্ছে। এখানে আবার ওই যে ওয়াশরুম আছে। ভাবি বসেন, আপনারা বসেন, খাইতে বসেন। আরে ভাবি খাবার গরম আছে?
আমার জানি না যে ভাবি খাসি না গরু জিগান দি।
ও আল্লাহ, কেন আপনি গরু খান না?
আমি খাসি খাই না, গরু খাই।
মিলে মিলে বসে খাচ্ছি দাদা ভাবি। আরিশা, আরিশার কই?
হলো বিদেশি যায়।
আরিশা এদিকে আসো, তাকাও একটু, তাকাও, হাই বলো, হাই বলো,
হাই বলো, লাভ you co, love you, I love you, I love you বলো, লাভ you.
high বলো, একটু হাই বলো। উলি বাবা।
আমি সরে যাই, আর একটা I love you বলো।
ও হ্যাঁ,
জোরে বলো,
আমি না।
না তুমি।
I love you বলো।
বলো I love you বলো।
জোরে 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 বেরে।
এই তো আমাদের লাঞ্চ শেষ হয়ে গেল, আমরা একটু পরে রওনা দিব। তো এখানে সবাই, এখানে অনেক যারা হাইওয়েতে যাচ্ছে সব গাড়িগুলো এখানে ব্রেক দিয়েছিল, যেহেতু লাঞ্চের টাইম হয়েছে। তো আমরা একটা ভালো সিট নিয়ে বসতে পেরেছি। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাঞ্চ করেছে, অনেকে ফ্লোরে মানে নিচে মাটিতে বসে চাদর পেরে করেছে। তো এনিওয়ে আমরা রওনা দিয়েছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন গরু মাঠ, আর এখানে মানে এটা আমার চাষ হয়ে গেছে। আর এই তো আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি, সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। বাড়িগুলো দেখেন।
আর অনেক নীরব, যেহেতু শহর থেকে অনেক দূরে। তো এই প্রভিন্সগুলো আমার কাছে খুবই ভালো লাগে, মানে মানুষজন কম, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম থাকে। কিন্তু আমাদের বাসটা যে কোনো এক মানে পার্কিং করবে।
হ্যাঁ কি?
আরে সারে তুই খাও না।
ও
সুন্দর আছে জায়গাটা ভাবি, জায়গাটা সুন্দর আছে, খারাপ না, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই যার দেখছেন আপনি?
রোদ উঠছে ভালোই।
তাহলে আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ একটু
গাছটা সুন্দর তো, কি গাছ এটা দেখেন।
এটা আমাকে বাসার সামনে আছে, বিরাট বড় একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঘরগুলা কি সেই যে ছোট ছোট যে ঘর করে রাখছে।
রোদটা হালকা দিকে ভাল লাগতেছে ভাবি, না কড়া হইলে ভাল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, না তো গরম শীত পড়লে ভালো, কড়া হলেও ভালো লাগে না, আবার বৃষ্টি হলেও ভালো লাগবে না। চলো সামনে চলো। কি কোন সাইডে যাব?
এই তো আমরা এখন যাচ্ছি সামনে। আর এখানে বালির রাস্তা, এটা পুরোটাই রাস্তা বালির, তবে বালির সাথে মানে পাথর দেখতেছি, মানে আমাদের দেশে যেমন বালি থাকে সেরকম নয়, বা বালির সাথে পাথর থাকে এখানে, যার কারণে বালিগুলো মানে পায়ের সাথে আটকায় যাচ্ছে না।
আমার নাতিনে জুতা খুললে যাবো, জুতা খুললে যাই।
না, ব্যাডমিন্টন না, ভলিবল।
হ্যাঁ বেশি দাঁড়ায় ভালো ভাবি, বাবা ঠ্যাং পাই যাবো কিনা চিন্তা করতেছি। হ্যাঁ রাখা যাবে এগুলা কেন? এগুলা ওই সাগরে তো এগুলা ছিল না, এগুলা।
সেও না।
হ্যাঁ ওই সাগরে ছিল না, শ্যাওলা থাকে এই সাগরে, শ্যাওলা থাকে।
এই সেই বাজে অভিজ্ঞতা, কি পানি অবস্থা দেখেন। এই পানিতে আমার মানে ভালোই লাগে না। সমুদ্রের পানি হবে স্বচ্ছ পরিষ্কার, দেখেই মানে ভালো লাগবে। শ্যাওলা ভরা পানির মধ্যে, তো বেশিক্ষণ আসলে থাকি নাই, যার কারণে উঠে পড়ছি।